এটার গাছের অবস্থা বেশি একটা সুবিধার মনে হচ্ছে না। এই যে হলুদ হলুদ হয়ে গেছে স্পট, এগুলি নিয়ে আবার ট্রিটমেন্ট করতে হবে। যেই নেবেন একটু দেখে শুনে নেবেন, খালি দাম কম দিয়ে সবাই যে কেনার চেষ্টা করেন জিনিসটা এমন না। গাছ সুস্থ সবল আছে কিনা, গাছের পাতার কি অবস্থা, সবকিছু দেখে কেনাটা আমার মতে বেটার। দরকার হলে 50 টাকা বেশি দিয়ে কেনেন, তারপরে ভালো জিনিসটা বেটার। না হলে এই গাছ ঠিক করতে করতে আপনাদের ফল তো দূরের কথা, গাছ নিয়ে ভোগান্তিতে পড়তে হয় পরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আবারও আমি চলে আসছি জাতীয় বৃক্ষ মেলা 2025-এ। সো আজকে যে নার্সারিটা আপনাদেরকে দেখাবো এবং প্রচুর পরিমাণে রিকোয়েস্ট ছিল এই নার্সারিটা নিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের BADC। So এটা হচ্ছে কি একটা সরকারি নার্সারি। সো এখানে কি কি রকমের গাছ পাওয়া যায়, কোন গাছের প্রাইস কীরকম, এবং মেলা আর বেশি দিন নাই, অর্ধেক টাইম শেষ হয়ে গেছে। আজকে থেকে হচ্ছে কি আর 15 দিন সময় আছে মেলার। সো 15 দিন পরে BADC নার্সারিতে আর কি কি কালেকশন নিয়ে আসলো এগুলি আপনাদের সাথে আজকে শেয়ার করব, এবং নতুন কোনো গাছ নিয়ে আসছে কিনা তারা এবং প্রাইসগুলো কীরকম সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলেন ভিতরে যেয়ে দেখি কি কি টাইপের গাছ BADC নার্সারি নতুন করে অফার করছে আমাদেরকে। সো BADC নার্সারির অফিসটা হচ্ছে গিয়ে এই টাইপের সুন্দর মতো সাজানো আছে এবং ভ্যারাইটি রকমের গাছ দেওয়া আছে এখানে। এলাচ, বকুল, এটা হলো গিয়ে বাম কচুর চারা। সো এছাড়া আছে হচ্ছে কি ইনসুলিন প্ল্যান্ট, সোনালু, এসব দেওয়া আছে। এছাড়া তাদের কাউন্টারের এখানেও আছে হচ্ছে গিয়ে বড় বড় বেশ কিছু আমের ডিসপ্লে করছে। এখানে সৌদি খাজুর আছে, আজোয়া খেজুর, এই হচ্ছে গিয়ে আজোয়া খেজুরের স্যাম্পল রাখছেন তারা। এখানে আরো আছে ব্রুনাই কিং, 1800 গ্রাম অলমোস্ট এটার ওজন হয়েছে। BADC কিউজাই কাঁচমিঠা আছে। আর এটা হচ্ছে গিয়ে অ্যাভাকাডো। এই অ্যাভাকাডোগুলি ভাই কোন দেশের?
এটা হলো ব্রাজিলিয়ান রিড বা রিডার যেটা
ব্রাজিলিয়ানটা। এইটার চারাই কি আপনাদের এখানে আছে?
এখানে কলমের বীজের চারা।
এটা কি কলমের সবগুলো? আচ্ছা, এটা হলো গিয়ে ব্রাজিলিয়ান জাতের এবং মাশাআল্লাহ বেশ বড় সড় একটা আমের সাইজের অ্যাভাকাডো, খুবই বড় সাইজ। সো এটা ছাড়াও আপনাদের সাথে দেখাবো অবশ্যই। আর এটা হচ্ছে গিয়ে সৌদি খেজুর, জাত হচ্ছে কি বারোহি। এবং এই জায়গায় আরেকটা দেখা যাচ্ছে সৌদি খেজুর আছে, সেটা হচ্ছে গিয়ে সুক্কারি জাতের খেজুর। এছাড়া এখানে আছে টিস্যু কালচার প্রযুক্তিতে উৎপাদিত আনারস, অর্কিড, লিলিয়াম পটেটো প্ল্যান্ট। সেগুলো হলো কি টিস্যুতে দিয়ে এরপর হচ্ছে গিয়ে উৎপাদন করা হয়েছে। তো এদিক দিয়ে চলেন, এদিক দিয়ে যেয়ে দেখি তাদের ডিসপ্লের এখানে আর কি কি চারা আছে। এখানে ফুলের মধ্যে আছে বল কামিনী, মাত্র 100 টাকা করে চারা। অর্কিড হচ্ছে গিয়ে 650, ভালো বড় সড়ো অর্কিডের চারাগুলো। এই হচ্ছে গিয়ে অর্কিডের চারাগুলো 650 টাকা করে এবং বেশ বড় চারাগুলো। এখানে আরো আছে হচ্ছে গিয়ে জবা আছে 150 টাকা করে। এখান থেকে সবগুলো আছে ফুলের। এছাড়া আছে হচ্ছে গিয়ে আপনার বগেনভেলিয়া আছে, বগেনভেলিয়া চারা আছে বেশ কিছু। এখান থেকে আছে হচ্ছে গিয়ে নাশপাতি চারা, যেটা হচ্ছে গিয়ে পিয়ার 200 টাকা করে। এছাড়া আছে আলু বোখারার চারা, আলু বোখারা হচ্ছে গিয়ে 100 টাকা করে। যেগুলো হচ্ছে গিয়ে আলু বোখারার চারা সবগুলো। এখানে আরো আছে হচ্ছে গিয়ে অ্যাভাকাডো চারাও দেখছি আমি এখানে বেশ কিছু। এগুলি ব্রাজিলিয়ান জাতের সব, যেগুলো হচ্ছে গিয়ে দেখলাম 600 টাকা করে। ওদিকে আছে, আপনাদেরকে আবার শেয়ার করছি, আমি দেখাচ্ছি। আলু বোখারা জাত বাড়ি 1, মূল্য হচ্ছে গিয়ে 150 টাকা মাত্র। রামবুটান বীজের চারা, এগুলো হচ্ছে গিয়ে বীজ থেকে হয়েছে, এগুলো রামবুটানের বীজের, কলমের না, এগুলো 300 টাকা করে। এছাড়া আছে এখানে তেজপাতা, তেজপাতা হচ্ছে গিয়ে 200 টাকা করে তেজপাতা। বল সুন্দরী কুল, এটা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা হচ্ছে কি BADC নার্সারিতে বল সুন্দরী কুলের চারা। এছাড়া আছে ড্রাগন ফ্রুট সাদাটা 50 টাকা। এখানে আমলকি আছে 200 টাকা। এখানে সুন্দর করমচা হয়ে আছে, অনেক প্রচুর পরিমাণে করমচা হয়ে আছে গাছটার মধ্যে। দুইটা পাশাপাশি গাছ, দুইটার মধ্যে প্রচুর পরিমাণ করমচা হয়ে আছে। এছাড়া আছে লেবু চায়না 3, মূল্য 50 টাকা মাত্র। এটা হচ্ছে গিয়ে রামবুটান কলম, জাত মালয়েশিয়া, এটা হলো গিয়ে 1000 টাকার চারা। এই যে এটা হচ্ছে গিয়ে রামবুটানেরই। আর এই যে হচ্ছে গিয়ে কলম করা এই সাইডগুলো দিয়ে। সো এই হচ্ছে গিয়ে কলমের চারাগুলো, এই যে কলম এদিক দিয়ে করা হয়েছে, সেগুলো লাগে 1000 টাকা। কাগজি লেবু মূল্য হচ্ছে কি 100 টাকা করে। এটার গাছের অবস্থা বেশি একটা সুবিধার মনে হচ্ছে না, এই যে হলুদ হলুদ হয়ে গেছে স্পট, এগুলি নিয়ে আবার ট্রিটমেন্ট করতে হবে। যেই নেবেন একটু দেখে শুনে নেবেন, খালি দাম কম দিয়ে সবাই যে কেনার চেষ্টা করেন জিনিসটা এমন না। গাছ সুস্থ সবল আছে কিনা, গাছের পাতার কি অবস্থা, সবকিছু দেখে কেনাটা আমার মতে বেটার। দরকার হলে 50 টাকা বেশি দিয়ে কেনেন, তারপরে ভালো জিনিসটাও বেটার। না হলে এই গাছ ঠিক করতে করতে আপনাদের ফল তো দূরের কথা, গাছ নিয়ে ভোগান্তিতে পড়তে হয় পরে। এছাড়া আছে মিষ্টি করমচা, এই যে মিষ্টি করমচা, এটা হচ্ছে কি 200 টাকা করে। এছাড়া আছে অপরাজিতার গাছ, লটকন কলম আছে 150 টাকা করে। তো আমি বেশ কিছু চারা আজকে হয়তো বা নিব এখান থেকে। করমচা দেশি আছে 100 টাকা করে, মিষ্টি তেঁতুল 300 টাকা। থাই সবেদা ছোট, এটা হচ্ছে গিয়ে ছোট জাতের যেটা, সেটা 150 টাকা করে প্রত্যেকটা চারা। সাইজ হচ্ছে গিয়ে যে এই সাইজের, এগুলো সবই কলমের করা। এই যে কলমের একদম পলিথিন দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কলমের থেকে চারা করা হয়েছে, এগুলো 150 টাকা করে।
এছাড়া আরেকটা সফেদা আছে, সেটা হচ্ছে গিয়ে 200 টাকা, এটা মনে একটু বড় সাইজেরটা। ডুমুর আছে এখানে, মূল্য 200 টাকা। তারপরে হচ্ছে গিয়ে কদবেল মাত্র 100 টাকা করে। এই যে এগুলো হচ্ছে সব কদবেলের চারা, মাত্র 100 টাকা। তারপরে হচ্ছে গিয়ে করসল, যেটা হচ্ছে গিয়ে ক্যান্সার রোগ নিরাময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এগুলো হচ্ছে গিয়ে 200 টাকা করে প্রাইস। শরীফা 100 টাকা। এই যে শরীফার গাছ সবগুলো, এই যেগুলো মোটামুটি সাইজের আছে, সো এগুলো 100 টাকা করে, কমই প্রাইস দেখা যাচ্ছে। আর এই যে একটু আগে যে আমরা অ্যাভোকাডোটা দেখলাম, অ্যাভোকাডোর চারা হচ্ছে গিয়ে 600 টাকা করে। এই হচ্ছে গিয়ে চারাগুলো, এগুলো ভালো বড় সাইজের দেখলাম অ্যাভোকাডোগুলো, এবং চারাগুলো এগুলো সুস্থ লাগছে আমার কাছে, মোটামুটি ভালোই তরতাজা সুস্থ আছে, পাতাগুলো খুব সুন্দর। এদিকে আছে জাবুটি কাবা, এটা 100 টাকা করে হচ্ছে গিয়ে জাবুটি কাবা। এই যেগুলো হচ্ছে গিয়ে জাবুটি কাবার চারা, দেখতে অনেকটা কদবেলের মতো। বাউ পেয়ারা 50 টাকা মাত্র। বিলাতি গাব হচ্ছে গিয়ে 100, লিচু কলম এগুলো হচ্ছে গিয়ে সব 100 টাকা করে। সো এই হচ্ছে গিয়ে মোটামুটি এক সাইডের যে চারাগুলো আছে সেই চারাগুলো। দারুচিনি 200 টাকা করে, এগুলো সবই দারুচিনির গাছ, এটা আমার ছাদ বাগানে আছে, এর আগের বারই আমি বৃক্ষমেলার থেকে নিয়ে গেছিলাম। জামরুল কলম জাত লাল, এটা হচ্ছে গিয়ে 100 টাকা করে, যেগুলো এগুলো হচ্ছে গিয়ে 100 টাকা করে। এছাড়া এদিকে আরো আছে, এটা মনে হচ্ছে কাঠবাদাম, হ্যাঁ এটা কাঠবাদামের অ্যালমন্ড ট্রি, এগুলো হচ্ছে গিয়ে 100 টাকা করে। পেয়ারা থাই মাধুরী 200 টাকা, এটা আমার ছাদ বাগানে ছিল, বাট এখন পেয়ারার বেশি একটা কালেকশন আমার কাছে নেই আর কি। আম এছাড়া আছে কিউজাই 100 টাকা, আম ল্যাংড়া আছে, এগুলো সব 100 টাকা, মোটামুটি 3-4 ফিটের মতো। এই চারাগুলো একটুখানি সুস্থ লাগছে, এগুলোর পাতার অবস্থা বেশি একটা সুবিধার না। এগুলো আছে হচ্ছে গিয়ে ননি ফল, হিমসাগরের চারা আছে, দার্জিলিং কমলা আছে, এগুলো দার্জিলিং কমলার দামও মাত্র 200 টাকা করে। এছাড়া আরেক সাইডে আছে আশফল, মূল্য 100। আশফলটা আমি অবগত না ফলটা কেমন, আপনারা জানলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আশফলটা দেখতে কেমন বা খেতে কেমন। ডকমাই মূল্য হচ্ছে গিয়ে 100 টাকা করে। এখানে আমের চারার দাম মোটামুটি কম, BADC নার্সারি যেহেতু সরকারি একটা নার্সারি, তারা মোটামুটি সব চারার দামই খুবই কম রাখে। তারপরে আছে আম আছে এখানে খিরসাপাত 100 টাকা করে আম, এগুলো সব খিরসাপাতের। এগুলি চাকাপাত, কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত একটু আগেই হচ্ছে গিয়ে আমরা খুঁজতেছিলাম, এক ভাই বলতেছিল কিং অফ চাকাপাত প্রাইস কিরকম, এই হচ্ছে গিয়ে এটা 200 টাকা করে কিং অফ চাকাপাত। এছাড়া আছে আম জাত হচ্ছে গিয়ে E2R2, E2R2, এটা বাংলায় লেখছে এর জন্য একটু ডিফিকাল্ট লাগছিল। E2R2, এটা দাম হচ্ছে 200। মিয়াজাকি মাত্র 200 টাকা করে মূল্য। এগুলি হচ্ছে বা মিয়াজাকি। এদিকে সবই হচ্ছে গিয়ে আমের চারা। তারপরে আছে হচ্ছে গিয়ে এদিকে এটা কি দেখি একটু, অম্রপালি 100 টাকা মাত্র। হানিডিউ, আম হানিডিউ 200 টাকা। গোপাল ভোগ আছে এই সাইডটার মধ্যে, এটা 100 টাকা। চিয়াংমাই মাত্র 200 টাকা করে। তারপরে আছে হচ্ছে গিয়ে থাই কাটিমন 100 টাকা করে। আম ব্যানানা ম্যাঙ্গো, এটার চারা মোটামুটি 2-2.5 ফিটের হবে, 100 টাকা করে। আমড়া আছে এখানে, সুন্দর সুন্দর আমড়ার চারা আছে, খুবই সুন্দর হেলদি লাগতেছে পাতাগুলো। এগুলো হচ্ছে কি 12 মাসি মাত্র 200 টাকা করে, চারাগুলো ভালো। এছাড়া এদিকে আছে থাই বাতাবি লেবু, এই হচ্ছে গিয়ে থাই বাতাবি লেবু হলুদটা, এটা হলো গিয়ে 200 টাকা। তারপরে ওর বড়ই 200 টাকা, জাম 200 টাকা, মিষ্টি জলপাই হচ্ছে গিয়ে 200 টাকা করে মাত্র। আমি যেটা খুঁজছি সেটা এখনো পাইনি। এখানে আছে বেলিবেল 200 টাকা, এইসব বেলিবেলের চারা 200 টাকা করে। আমি খুঁজছি হচ্ছে গিয়ে কারি পাতা, কারি পাতাটা এই নার্সারিতে শুনেছিলাম আছে, এখন চেক করে দেখি। মালটা কলম যেটা BADC নার্সারির 12 মাসি, এটা হচ্ছে গিয়ে 100 টাকা করে। সিডলেস লেবু চারাগুলো সুস্থ আছে মোটামুটি, মাত্র 50 টাকা করে সিডলেস লেবু, এবং মোটামুটি বড় আছে, সুস্থ সবল লাগছে। কাগজি লেবু আছে 100 টাকা করে। কফির চারা পেয়ে যাবেন আপনারা হচ্ছে BADC নার্সারিতে, যেগুলো হচ্ছে গিয়ে 100 টাকা। এই হচ্ছে গিয়ে কফির চারাগুলো, খুবই ছোট, বাট এগুলো যত্ন করলে ভালো রকমেরই বড় সড়ো করতে পারবেন, এবং সুস্থ আছে চারাগুলো ছোট হলেও, মাত্র 100 টাকা। তারপরে আছে অল স্পাইস, অল স্পাইস হচ্ছে কি 200 টাকা। কুল বল সুন্দরী 50 টাকা। ভিয়েতনামি কাঁঠাল যেটা, এটার চারাগুলো ভালো সুন্দর এবং স্বাস্থ্যবান লাগতেছে, এগুলোর দাম হচ্ছে কি মাত্র 300 টাকা করে। লাল শরীফা 200 টাকা, লাল কাঁঠালের প্রাইসটা দেওয়া নাই। তেঁতুল হচ্ছে কি 200। এছাড়া এদিকে সুন্দর লেবু হয়ে আছে, সুন্দর এই যে লেবু ধরা গাছের মধ্যে প্রচুর লেবু হয়ে আছে গাছে, কিছু পড়েও আছে নিচে। কাঠগোলাপ, কাঠগোলাপ BADC নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। চুই ঝাল হচ্ছে গিয়ে 100 টাকা। এই যে চুই ঝালের চারাগুলো দেখতে পান পাতার মতো অনেকটা, চুই ঝাল। কারি পাতা, কারি পাতা পাওয়া গেছে 30 টাকা করে মাত্র। BADC নার্সারিতে সবচেয়ে কম দামি গাছ হচ্ছে গিয়ে কারি পাতা, মাত্র 30 টাকা করে BADC nursery জাতীয় বৃক্ষ মেলা 2025-এ গাছ। তো এই হচ্ছে গিয়ে কারি পাতার চারা, এই যে এগুলো হয়তো বা কারি পাতা সব, কিন্তু গাছের যে অবস্থা সেটা দেখে আর কি আপনারা অনেকে হতাশ হয়ে যেতে পারেন, বাট এগুলো হচ্ছে কি এখন বর্ষা সিজন, বর্ষা সিজনে গাছ রোপণ করলে মোটামুটি বেড়ে ওঠার ভালো একটা সম্ভাবনা আছে। সো এদিক দিয়ে আছে পিচ ফল, মাত্র 150 টাকা করে পিচ ফল। আর এই হচ্ছে কি সব কাঠগোলাপ, কাঠগোলাপ হচ্ছে গিয়ে মাত্র 100 টাকা করে। কাঠগোলাপের চারা এখানে আছে সব 100 টাকা। ওর বড়ি আছে লেমন গ্রাস, লেমন গ্রাসও 50 টাকা। আর এইখানে আঙ্গুর আছে, আঙ্গুরের দামও 50 টাকা করে, বাট গাছের অবস্থা খুব একটা সুবিধার মনে হচ্ছে না আমার।
সো এই হচ্ছে গিয়ে এক সাইড, এবং এদিকেও তাদের এই সব ফুলের গাছ, অর্কিডের চারা, এবং এদিক দিয়ে ভেরিগেটেড কমলা হয়ে আছে এখানে। ভেরিগেটেড কমলার কালারটা দেখেন জাস্ট কিরকম হয়। ভেরিগেটেড কমলা একটু স্পটেড দেখতে, এমন সাইজের হয়, একটু ছোট এবং দাগ দাগ সহ হয়। সেগুলি সবগুলো হচ্ছে গিয়ে ভেরিগেটেড কমলা। সো BADC নার্সারিতে মোটামুটি এইসব কালেকশনই আছে। ওদের অর্কিডের চারাগুলোর প্রাইস অনুযায়ী চারাগুলি খুবই সুস্থ। তো এই হচ্ছে কি BADC nursery, যেটা হচ্ছে স্টল ওদের এইখানে করছে, এবং এখানে সুন্দর মতো তারা ছাদ কৃষির একটা ডেমো করছে। এখানে কিভাবে একটা বিল্ডিং এর মধ্যে হচ্ছে গিয়ে ছাদ কৃষির মডেল করা যায়, সুন্দর মতো একটা ছাদ কৃষির মডেল করছে খুব সুন্দর মতো। সবজি, ফসল সবকিছুই একটা ডেমো হিসেবে দেওয়া আছে। আর এদিকে একটা আছে সোলার অপারেটেড ডাগওয়েল। সো এটা হচ্ছে গিয়ে সোলার অপারেটেড, যেটা হচ্ছে কি সূর্যের আলো থেকে পাওয়ার নিয়ে তারপরে হচ্ছে গিয়ে এটা এই পানি বা শোষণ প্রক্রিয়া করানো হবে। সো এটা হচ্ছে কি সোলার অপারেটেড ডাগওয়েল। এটা একটা ডেমো করছেন ক্ষেতের মধ্যে আপনারা কিভাবে তেল বা হচ্ছে গিয়ে কারেন্ট ছাড়া আপনারা এটা অপারেট করতে পারবেন।
ডাগওয়েল, that means ডাগওয়েলের নিচে দেখতেছেন ডাগওয়েল পাতকুয়া।
জি
আমাদের যে আগে কুয়া, গ্রামের মধ্যে কুয়া আছে না, এই কুয়াটা আমরা বিএডিসি থেকে আমরা যান্ত্রিকভাবে আমরা খনন করি।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা
এই পাতকুয়াটা এটাতে যে সোলার পাম্পের সাহায্যে পানি উত্তোলন করছি। এই যে সোলার প্যানেল দেখা যাচ্ছে, ঠিক আছে, এটা সূর্যের আলোতে এই ইয়ে টেম্পারেচারের মাধ্যমে এই পানি উত্তোলন করে এই ট্যাঙ্কে উঠতেছে।
আচ্ছা জি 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 জি
এই ট্যাঙ্ক থেকে আমাদের যে এই ভেরিড পাইপের মাধ্যমে কৃষকের জমিতে সবজিতে ড্রিপ স্প্রিংকলার ইরিগেশনের মাধ্যমে সেচ দিচ্ছি।
চলে যাচ্ছে। আচ্ছা
আর এই যে দেখা যাচ্ছে এটা হলো বৃষ্টি পানি সংরক্ষণ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা
বর্ষাকালে এটা যে প্যানেলের যে উপরে যে ঢাকনা যেটা বানাইছি আমরা, এটা আমরা শেডটা এমনভাবে বানানো হয়েছে যে এটার চারপাশের পানিটা, বৃষ্টি পানিটা সংরক্ষণ করে মাটির নিচে চলে যায়।
জি আচ্ছা
মানে আমরা যেরকম মাটির নিচ থেকে পানি উত্তোলন করছি, আবার বর্ষাকালে এটা মাটি রিচার্জ হচ্ছে, পুনর্ভরণ হচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা।
এই কাজটার জন্যই আমরা এই সিস্টেমটা তৈরি করেছি।
আর এই পানিটা কি ডিরেক্ট আপনাদের এই কুয়ার মধ্যেই যাচ্ছে?
পানিটা ডিরেক্ট কুয়ার মাধ্যমে মাটির তলদেশে চলে যাচ্ছে আর
একদম তলদেশে চলে যাচ্ছে। আর এমনিতে হচ্ছে কি বৃষ্টির মধ্যে সোলারগুলি এমন ভাবে থাকলে ক্লিনিং এর একটা ব্যাপার থাকে যে
না, ক্লিনিং ব্যাপার থাকে, কিন্তু এটা খুব একটা ইম্পর্টেন্ট না। আমাদের সোলার প্যানেল তো আমরা সাধারণত এটা ইউজ হইলো শুষ্ক মৌসুমে, যখন আমার সেচের প্রয়োজন হয় পানি, তো বর্ষাকালে তো পানির প্রয়োজন নাই।
ইম্পর্টেন্ট না। হ্যাঁ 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 প্রয়োজন নাই,
শুষ্ক মৌসুমে আমাদের প্যানেলটা যত ক্লিন রাখবো তত এটার এফিসিয়েন্সি তত বেশি থাকবে, এনার্জিটা বেশি পাবে আর কি।
এনার্জিটা ওইভাবে নিতে পারবে সূর্য থেকে।
কারণ সোলার প্যানেলটা মূলত সূর্যের তাপ এবং আলো, এটা বলে দুটো মিলে বলে ইরাডিয়েশন।
হ্যাঁ হ্যাঁ ইরেডিয়েশন, হ্যাঁ
ইরাডিয়েশনের মাধ্যমে এটার প্যানেলের বিদ্যুৎটা উৎপাদন হয়, এই বিদ্যুৎ দিয়েই আমাদের পাম্প চলছে।
উৎপাদন হয়।
আর এটা একটা মডেলের দেখানো হচ্ছে। আর উপরে পানিটা যাচ্ছে, এটা বৃষ্টি পানি যে আমরা যে সংরক্ষণ করছি।
আচ্ছা আচ্ছা, তো সুন্দর হয়েছে এই মডেলটা এমনিতে।
সেটা।
Thank you ভাই, ভালো একটা এক্সপ্লেনেশন দিয়েছেন আমাকে। সো এই হচ্ছে গিয়ে এটার সোলার অপারেটেড ডাগ ওয়েল, যেটা ভাই খুব সুন্দর মতো এক্সপ্লেনেশন দিল কিভাবে জিনিসটা অপারেট হচ্ছে। সো এই হচ্ছে গিয়ে BADC নার্সারির ওভারভিউ। অবশ্যই আপনি আমার চ্যানেলে কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো এই BADC নার্সারির প্রত্যেকটা চারার দামই আপনাদের সাথে শেয়ার করছি এবং জানানোর চেষ্টা করছি কোন কোন চারাগুলো আছে। সো অবশ্যই আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাবেন, যাতে করে হচ্ছে গিয়ে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা আপডেট পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।